ওরাও কি সবগুলো ওই ওই দলের লোক ওরাও কি রান দেয় খায় নাকি যদি না খায় না রান্না করে তাহলে যে জি বাংলায় যে কাজটা করেছে জি বাংলা রান্না ঘরের সেই ব্যক্তি সুরূপা চ্যাটার্জি ও যে কাজ করছে এইটার প্রতিবাদ কে কে জানিয়েছেন আর কে কে জানান নাই যারা জানান নাই ওরা একটাও গীতা মানেন না যারা এই কর্মের প্রতিবাদ জানায় নাই ওরা একটাও গীতা মানে না বিকাশ কাজ করছে ব্রাহ্মণের মেয়ে হয়ে গোমাংস রন্ধন করেছে আবার দেখাইছে কোনটা কোনটা দিয়া তাই এই শ্রীমদ ভগবত গীতায় ভগবান কৃষ্ণ নিচে অর্জুনকে বললেন অর্জুন বললেন আমি যুদ্ধ করিব না আর অর্জুনকে ভগবান কৃষ্ণ সাধু বাবা দিকে তাকান রাধে রাধে তাহলে অর্জুন কথাটা ভালো করে বলেন অর্জুন বললেন আমি যুদ্ধ করব না বলেনি আর ভগবান হয়ে তিনি বললেন অর্জুন তোর যুদ্ধ করতে হবে ভাই বলছে না আমি করবো না বলছে কেন করবো না সথা এই একটাই ধর্ম ভগবানের সাথে বন্ধু করা যায় সেটা সনাতন একটাই ধর্ম ভগবান ভাই বলে পাওয়া যায় সেটা সনাতন একটাই ধর্ম ভগবানকে পুত্র রূপে পাওয়া যায় সেটা সনাতন একটাই ধর্ম ভগবানকে সখা রূপে পাওয়া যায় সনাতন একটাই ধর্মকে কাঁধে ভগবানের কাঁধে চড়া যায় সেটার নাম সনাতন পারলে দাঁড়িয়ে বলো যেটা আমি মিথ্যা বলছি যদি বাপের ব্যাটা হয়ে থাকো তাহলে বলো যে সনাতন ধর্মে এটা নাই আমি দেখিয়ে দিতে চাই আমি যেগুলো বলছি প্রত্যেকটা আমার ভগবান করে দেখিয়ে দিয়েছে কিনা এই জিনিসটা বলছি তবে মাথা চাপিতে তমেবো তবে বন্ধুর্য শাখা তমেব দেব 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 কাঁধে চড়ায় কাঁধে চড়ে পরে ক্রিয়া তুমি কোন বড় লোক তুমি আমি সম একটাই ধর্ম ভক্তর আর ভগবান একাকার হতে পারে তার নাম সনাতন সনাতনের কথা ভালো করে শ্রবণ করো খালি শুয়ের জল খাইয়ে সনাতনই দেখাতে চাই না সনাতন কি এটাকে আগে উপলব্ধি করতে শেখাও যে সনাতন ধর্মটা কি পৃথিবীতে একটাই সনাতন ধর্ম যে সনাতনে ভগবানের সাথে সম্বন্ধ করা যায় সম্পর্ক করা যায় ভগবানকে গোলক থেকে ভূলকে আনার অধিকার একমাত্র সনাতন ধর্মের আছে আছে কি না পারছে কি না কি মা পারে তো তোমরা পারছো তাহলে এখানে একটু বুঝার চেষ্টা করুন তাহলে গীতা মানসিক কোথায় গীতা বললেন অর্জুন বললেন ভগবান আমার জ্ঞাতিকে বধ করে আমি এই রাজত্ব চাই না তাই তো বলেছে এখন তো বর্তমান প্রতি ঘরে ঘরে গীতা শিক্ষা চালু হয়েছে হয়েছে না আচ্ছা গীতা পড়ানো হয় গীতা শিক্ষা দেওয়া হয় না এখন গীতা পড়ানো হচ্ছে কিন্তু গীতা শিক্ষা দেওয়া হয়নি আগে যদিও গীতা কম জানতো তারা গীতা শেখতো পড়তো না আর এখন গীতাকে পড়া হচ্ছে কিন্তু মেনে নেওয়া হচ্ছে কেন মেনে নেওয়া হচ্ছে না অর্থাৎ গীতায় ভগবান কি জানাতে চাইছে প্রতি ঘরে ঘরে প্রত্যেকটা পাঠকের প্রত্যেকটা আলোচকের এই গীতার তত্ত্বটাকে প্রতিটা জীবকে উপলব্ধি করাতে হবে ভগবান কি বলছে ভগবান অর্জুনকে দ্বারা যুদ্ধ করাতে চাইলে আর এই সনাতন সাধুরা কয় ওই যুদ্ধ না এই দেহটাই কুরুক্ষেত্র ও দাদু এত মধু দিলে হবে না সব জায়গায় সব তুমি যাইও না তাইলে বিপদে পড়ি সব জায়গার গান সব জায়গা গাওয়া যাবে না যখন যে যুগ ধর্ম প্রবর্তন যে যুগে যাহা যায় যখন যেমন তখন তেমন সনাতন ধর্ম যখন যেমন তখন তেমন ভগবান কৃষ্ণ শিখিয়ে দিলেন তুমি একজন যুদ্ধার কাছে তুমি একজন যুদ্ধা সাজবে একজন বৈষ্ণবের কাছে তুমি একজন কৃতজ্ঞ বৈষ্ণব সাজবে ভক্ত সাজবে কিন্তু যখন একজন অসুরের কাছে যাবে তখন তোমার ধনুক ধারী হয়ে তোমার যুদ্ধ করতে হবে কারণ না হলে অসুরের কাছ থেকে তুমি বাঁচতে পারবে না কি প্রয়োজন আছে কিনা অসুরের কাছে যদি আপনি মাথা নত করেন বাঁচতে পারবেন তাহলে ওখানে কি করতে হবে তাহলে গীতায় বললেন কোনটা আর আমরা করছি কোনটা এই বাংলার বুকে এই যে আজকে ভারত বাংলা ভারতের দেশে বাংলাদেশে এই বাংলাদেশি সনাতন জাতির সম্মান মারার জন্য ওই যে যে দুষ্ট মহিলা ওই যে যে ফ্যাশিয়াল মহিলা ওরে রাস্তায় যদি বাংলার জনগণ ভারত লাগতো না রাস্তায় বেরিয়ে তো আরে পাড়াই একেবারে আম ফলছি বানাই দিতাম আর মিকাপ মেরে পিকাপ বানায় দিতাম যে কত বড় সাহস হইছে বাংলার সনাতনী ধর্ম নিয়ে তিনি খেলবার দেওয়া যাবে যাবে সনাতন ধর্ম কি কোনো খেলার ধর্ম সনাতন ধর্ম কি ছোট করার ধর্ম সনাতন ধর্ম কি প্রেমের ধর্ম দয়ার ধর্ম করুণার ধর্ম ভালোবাসার ধর্ম কি রাগ হচ্ছে নাকি কি আমার বয়স্ক বাবাদের একটু কষ্ট হচ্ছে নাকি রাগ হচ্ছে আপনাদের কথা পরে বলবো আগে আমার এই কথা বলতে হবে কেন বলতে হবে আপনাদের এখন লাঠি করার ক্ষমতা নাই এই বাংলাদেশে কতবার এই কয়েক বছর আগে নানুয়া দিগির পারে যখন সনাতনীয় ইসমানের দুটো ছেলেকে হত্যা করা হলো দুর্গা পূজার সময় যে চক্রান্ত করে কোরআনে রেখে হনুমানের পায়ে যে আমাদের যন্ত্রণা দেওয়া হয়েছিল এই যে যারা ঘরে ঘরে এই যে গ্রাম অঞ্চলে সাধুরা কৃষ্ণ কৃষ্ণ বলেন তখন আপনাকে ঘুম ঠিকই হয়েছে কিন্তু আমরা ঘুমাতে পারি না আমরা ঘুমাতে পারিনি আমাদের যন্ত্রণাটা লেগেছিল তাই আমি আশা রাখব প্রতিটা ছেলে হৃদয়ে সনাতন অরিজিনাল সনাতন বস্তুটাকে চিনিয়ে দিতে হবে জানিয়ে দিতে হবে শিখিয়ে দিতে হবে আমার মহাপ্রভু নিজে মুখে বলেছে কি বলেছে একটু ভালো করে শুনুন এই মা এই মা আমার দিকে তাকাও চরণে হাত রেখে বলছি আর কথা বলো না এর পরে কিন্তু অন্য বলবো আবার একটা বাবা কিছু লরে না তোমাদের এই கேட்டு বল ভাই কথা একটু ভালো করে শোনো মা জীবনে কত কষ্ট এই codimension থেকে না শুধু বাংলাদেশী নিত্য নন্যন্য চলছে দেখি অমকের অমকের মেয়ে তখন মানে মানে না না এই অঞ্চলে একটু সচেতন করার জন্য আজকে আলোচনা আপনি ধর্মীয় কথা কৃষ্ণ কথা যতই বলেন যদি পাত্র তৈরি না হয় যদি সনাতন টিকে না থাকে তাহলে এই ধর্ম কোথায় বলবেন আগে জাতিকে রক্ষা করা শিখতে হবে তারপরে গ্রন্থ পার তাকে সচেতনা শিখতে হবে এক সপ্তাহ ভাগ পথ দিলেন দিন ভাগ পথ দিলেন যদি নিজের ঘরের মেয়ে ধর্মান্তরিত হয়ে যায় ভাগ পথ এই লাভ তুমি মালা টপ টপ করে কোন লাভ পাবে যদি তোমার ছেলে ধর্মান্তরিত হয়ে যায় তোমার ছেলেকে আগে সনাতন ধর্ম কি এটাকে আগে জানাও আগে শিখাও আগে বুঝাও তারপরে তুমি সাধু হয়ে একা সাধু হয়েও না পরিবারটাকে নিয়ে সাধু হও তবে তুমি সাধু একা সাধু হলে কোনোদিন সাধু হতে পারবে না পারবে বাবা দেখেন কত সাধু আছে নিজের মালা টপ করে ছেলে আরো কোনো বউ নিয়ে পালাইয়ে সারে ছেলেকে কি শিক্ষা দিকে ছেলেকে কি শিক্ষা দিকে তুমি তাকে এই শিক্ষাটা দাও বাবা আমি তুলসী মালা গলায় নিয়েছি আমি পিলক ধারণ করেছি আমি মহাপ্রভুর নাম করছি আমাকে তুমি হেও পূর্ণ করো না এই কথাটা যদি কোনো বাবা তার সন্তানকে শিখায় তার সন্তান কি অমানুষ হতে পারে পারবে অমানুষ হতে পারবে পারবে না তাহলে আগে শিক্ষা দিতে হবে কোনটা মনুষ্যত্ব অর্জন করার কথা তো মনুষ্যত্ব অর্জন হয় কি সে করতাল বাজাইলে হরে কৃষ্ণ গাইলে না আগে করতাল হরে কৃষ্ণ গাইলে মনুষ্যত্ব শিক্ষা হয় না আগে কি করতে হবে আগে নৈতিকতা শিক্ষা দিতে হবে যার নৈতিকতা শিক্ষা নেই আগেই হরে কৃষ্ণ গিয়ে ধম্প বাড়েলে পরে ওই নামে কাজ হবে না হবে না আজকে আসুন কথাটা বলে পারছি না রাধে রাধে যে কথাটা বলেছি তাহলে গীতায় শিক্ষা দিলেন যুদ্ধ করবো না ভগবান বললেন যুদ্ধ করো কেন যুদ্ধ আমার আত্মীয়কে বধ করা যাবে না ভগবান বললেন যে না যে আত্মীয় তোমার ধর্মের পক্ষে না এই যুবক ছেলেরা সনাতন ধর্মে কি বলেছে জানো সনাতন ধর্মে স্পষ্ট আত্মীয় হিংসা শিখিয়ে দেবো